খালি কি কুতু কুতু খেলাইলে চলবো নাকি নেহা পড়া করন লাগবো?
কিসের লেখা কিসের
কই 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 কই?
পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা
আরে ওইখানে তুই, আরে এইখানে কি করস?
দাইমা গো।
আয় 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 আয়, আবি না এইখানে কুতু কুতু খেলাবি? খেলা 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 খেলা। আমি যাই, আমি যাইতে লাগছি, আমি যাই, আমি।
কি জানি কি শুনি কানে গো, ও ও দাইমা কি জানি কি হবে গো আমার দাইমা দাইমা গো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি শুনতে পাচ্ছ না? পাড়ার লোকে সবাই বলে গো, ও রূপাল তোমার হবে বলি গো আমার দাইমা দাইমা।
কি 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 বলে? কি?
আমি কি হাসির কথা বলেছি তোমাকে?
রাখ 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 রাখ।
তুমি হাসলে কেন?
হ্যাঁ, এই
আমি এসেছি বলির অপর নাম কি ও কথাটা জানতে।
হ্যাঁ, তুই জানোস না?
না জানি না।
ওরে বাবারে, জানে না, হেতেই দৌড় শুরু করছে। হ্যাঁ,
আরে কুতকুত খেলবো, ওরা বাইরে অপেক্ষা করছে, আমি যাব,
না না, কুতকুত নাই, কুতকুত নাই, সব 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 অক্ষরে সব
খেলবো তো। স্বপ্না চোপ, কুত একটু খেলেই চলে আসবো।
সব না
ও বাইরে দাঁড়িয়ে আছে।
না করতাছি, হইব না।
ঠিক আছে ঠিক আছে, তুমি বলো বলির অপর নাম কি?
হ্যাঁ, বিয়ার অপর নাম হইছে বলি। এই বলি কিন্তু সকলতে রইছে, তোর মায় রইছে, তোর দাদি রইছে, তোর নানি রইছে, আমার রইছে, হ্যাঁ ও তোর হইব।
বাড়ির না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিশোর বাদ বাজে গো আমার দাইমা দাইমা গো।
কি কি ও বাদ্য বাদ্য বাজছে, বাদ্য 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 বাজতে লাগছে, আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হইছে বাদ্য বাদ্য।
ঢাকো বাজে ঢোলো বাজে গো, ও দাইমা আরো বাজে বাসি গো আমার দাইমা দাইমা গো।
কি কি বাসি? হ্যাঁ
বাজাইতে বা যাইতে বাসি গো, ও দাইমা আসো মোদের বাড়ি গো আমার দাইমা দাইমা গো।
কি হরে কি হরে? হ্যাঁ আমকো ভাই, আমকো বাড়ি আইয়ে আইতে লাগছে বাজাইতে বাজাইতে। আপনারা আইয়েন কইলো আইয়েন। নাভি শন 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 রাবান গো, ওহরা পান বলি যে তো মারে গো, শুনো রাবান রাবান গো।
আমাকে বলছো? তাড়াতাড়ি বলো, আমি খেলতে যাব, কুতকুত খেলবো, পরে শুনবো, আগে খেলে আসি।
এই না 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 না, চলবে না, কুতু কুতু চলবে না।
যাবো না, খেলবো না।
বাসার ঘরে ছাইলা হইছে গো, ওহরা পান ঠেয়ার বাজো বাজে গো আমার রাবান রাবান গো।
এই তুমি কি নিজের কানে শুনেছো?
আরে ডাক্তারি নিজের কানে শুনতাম কে, নিজে চোখে দেখা কামটা কইরে আইছি আর কি।
যাক বাচ্চা গেল, ওই কে যেন আসছে,
কাজের রূপবান পারিয়াটু রূপবান কাটে রূপবান
কে যেন আসছে।
রাব্বান
রূপবান
এই কোনায় খারা আমি দেখতাছি কেডা বেমাইতে লাগছে দেখি।
কাটে রূপবান বাড়িয়াটু নাকি?
আহ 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 আহ
হ্যাঁ বলি এই বাবা, কি
আহ আহ আহ।
তুমি কেটা বাবা? এই বুড়ো বয়সে মানুষের সঙ্গে ঠেলা খাও, তোমার লজ্জা করে না?
আরে তোকা নাফি মেরাসা,
কেটা বাবা
তুমি কেডা গো?
তুমি? কেটা
কেডা গো তুমি?
আমাকে চিনেছে না?
তোমার কেমনে চিনমু?
আমাকে চেনো না তুমি?
তুমি কেডা?
আমি হচ্ছি এই রাজ্যের দাদু।
কি কইলা?
তোমার সাথে ছোট নাকি?
একটুনি একটুনি একটু।
ও একটু নেই। আমি হচ্ছি এই রাজ্যের দাদু।
তুমি কেডা?
তুমি কেটা হ্যাঁ বলো? আমার পরিচয় নিলে তোমার পরিচয় আমাকে দেবে না।
একটু জোরে কও।
তুমি কেটা হ্যাঁ বাবা? আমার পরিচয় নিলে তোমার পরিচয় দেবে না। হ্যাঁ?
তুমি কেডা?
তুমি কেটা? হ্যাঁ,
রাব্বান,
কি হয়েছে? কি হয়েছে?
তুই হনসাত হন
আমি কিচ্ছু শুনিনি।
রাব্বান, হে বুড়াই, এ বুড়া আমার কি কইতাছে তুই শুনছত? শুনস নাই তুই?
আমি বুঝে বলছি।
আমারে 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 কইতে লাগছে আমি বলে কেডাই? হ্যাঁ, এই তল্লাটে আমারে চিনে না এমন মানুষ কি আছে নাকি রে? হ্যাঁ, তুমি মনে হয় হ্যাঁ নতুন ভর্তি হইছো না?
কেবল কেবল বলছো।
রাব্বান,
তুমি কে?
কি কইয়া লাইছে এটা শুনছ? নতুন ভর্তি হইছে এর লাগি তো আমার চিনে না।
তুমি কে বলো? পরিচয় দাও।
আহা, আমি হইলাম গিয়া উজিরের বাড়ির দাইমা।
ও তুমি দাইমা? তা দাইমা, আমাকে একটু ভিতরে যেতে দাও। রূপবানের সঙ্গে আমার কিছু কথা,
হ্যাঁ,
রূপবানের সঙ্গে আমার কিছু কথা।
আরে বাবারে, আমি বর্তমানে এখানে খাড়া, আমারে থুই আমার রাব্বানের লগে যাইব কথা কইতো, কন্যাইয়া তল পেট ভেঙে গেলাম। কথাটা হইলো কি, আমার রাব্বানের দ্বারে তোমার কি কথা আছে, কি প্রয়োজন আছে, সেই কথাটা তুমি আমারে একটু ভালো করে,
তুমি তো তুমি তো সামনেই রয়েছো, তোমার সামনেই তো কব, গোপনে তো কব না।
হ্যাঁ ভালো কথা কইবা।
ভালো কথাই কব, একদম পরিষ্কার
আচ্ছা, হ্যাঁ, তাই তাহলে
আমাকে ভেতরে নাও।
ও খালেদার মা, এই শিখার আছে এইখানে? শিখার বলে আছে। তাহলে দেখো এতক্ষণ তুমি এখানে খারাইয়া আবল তাবল করতাছ, তুমি কিন্তু ঘন্টাটাও বুঝতাছো না। আয়ো আয়ো চলে আয়ো, আয় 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 আয়। দাদু দাদু দাদু, এইখানে তুমি বসো, এইখানে বসো বসো বসো।
মানে এ রূপ রূপ রূপবান, কি ব্যাপার?
করবা তো?
হ্যাঁ দাইমা শোনো, তুমিও বুড়া মানুষ, আমিও বুড়া মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
এই বয়সে যদি কোমর ভাঙবে বাবা, তাহলে তো বাংলাদেশে থাকা যাবে না।
আরে সিবিট মলম আছে, একবার পালিশ করে দিলে একবারে ঠক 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 করবো।
শোনো দাইমা,
এই দেখো আমার আব্বান খাড়াই রইছে। তোমার যা বলার বলো বলো বলো।
আসসালামু আলাইকুম দাদু।
তুমি এতক্ষণ এখানে আছো আর আমার সঙ্গে কথা বলছো না রূপবান।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
বসুন, বলুন কিসের জন্য এসেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, কও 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 দেখি।
আমি একটা বিয়ের প্রস্তাব নিয়ে তোমার কাছে এসেছি।
বিয়ে?
কেন তোমার বিয়ের প্রস্তাব নিয়ে আমি এসেছি?
আরে কইবা তো, এখানে বইয়ে কও।
বলুন। দাইমা, আপনি কি বলছেন দাদু?
হ্যাঁ
কার বিয়ে, কার সাথে?
বাদশাহী কবরের একমাত্র ছেলে আছে না রহিম বাদশাহ, রহিম বাদশাহ, রহিম বাদশাহের সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো তুমি রাজি আছো?
শোনেন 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 দাদু গো, ও দাদু বলি যে না রে গো আমার দাদু, দাদু।
এই দাদু, এই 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 বিয়াটা তো হয় না দাদু,
দাইমা, দাদু কি পাগল নাকি?
কইতে লাগ যাবি। এই দাদু, এই বিয়াটা ঘুরাই হালাইলে হয় না, হয় না।
বারো দিনের ছেলে
ও ওই
বারো দিনে শিশু শনি গো, ও দাদু কোন দেশে হয় বিয়ে গো আমার দাদু, দাদু।
রাব্বান, কান্দিস না, তুই কান্দিস না।
দাইমা, তুমি দাদুকে বোঝাও, কিছুতেই
কমু কমু, আমি কমু, তুই কান্দিস না, কান্দিস না, অফ করে কান্দিস না। শোন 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 রাব্বান গো, ও রাব্বান বলি যেন মারে গো আমার রাব্বান রাব্বান গো।
তুমি কিছু বলবে না। আমি তোর কথা শুনবো না।
এই দাদু দাদু, এই দেখেন যদি একটু ঘুরান যায় বিয়েটা দিয়ে দিলে। দাদু আইছে ঘটক লইয়া গো, ওহরা পান কবুল করো তুমি গো আমার রাব্বান রাব্বান গো। এই দাদু দাদু, এ আল্লাহ আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো মাবুদ। এই যে হয় না আল্লাহ, এই যে হয় না, হয় না।
জোয়ার বন আমার গো ও দাইমা আজি ভাটা হবে গো আমার দাইমা দাইমা
না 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 না, ওরে তুই কান্দিস না, তোর কান্দন আমি সইতে পারি না বাবা।
জোয়ার আসি দাইমা গো ও দাইমা নদী থাকে ভরা গো আমার দাইমা দাইমা গো।
এ আল্লাহ আল্লাহ একটা ব্যবস্থা তুমি করো মাহবুব, করো।
ভাতের ক্ষুধা লাগলে পরে গো ও দাইমা পানিতে কি সারে গো আমার দাইমা দাইমা।
না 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 না।
শোনো রূপা, তুমি যদি এই বিয়ের প্রস্তাবে রাজি না হও, তোমার বাবা কিন্তু কারাগারে বন্দী আছে।
আমার পিতা কোথায় আছে গো ও দাদু তাই বলো মারে গো দাদু দাদু
কোথায় আছে?
তোমাকে তোমার পিতা এই কাকর বাদশার কারাগারে বন্দী আছে।
হাতে ধরি পায়ে ধরি গো ও তু নিয়ে চলো মোরে গো আমার দাদু দাদু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার সঙ্গে চলে আসো,
চলো এসো দাইমা।
দাঁড়াও।
হ্যালো
হ্যাঁ, এইটা কি কইলো, এটা কি কইলো? আমার মনে রে একাব্বার বাসার কারাগারে বন্দি করে রাখছে। আমি তার বাড়ির কর্মচারী হইয়া আমি কি সইতে পারি ভাইরা? ও ভাইরা, আমি কি সইতে পারি? আপনারা কি আছেন আমার লগে? আমার লগে যদি আপনারা সবাই থাইকা থাকেন তাইলে একবার চলে আসেন, যেমন করে হোক যেভাবেই হোক ওই একাব্বার বাদশার কারাগার তোর আমার মনে করে আমি উদ্ধার করবার চেষ্টা করবো। আর এইটা যদি না পারি তাইলে দেই মা, আর কোনোদিন আপনাকে সামনে আইব না ভাইরা, আর কোনোদিন আইব না, আর কোনোদিন আইব না।
উজির সাহেব,
বলো ভাই ঘাতক।
আপনার কি কোনো কিছু খেতে ইচ্ছে করে?
না ভাই, কিছু খেতে আমার ইচ্ছে করে না। খাবারের স্বাদ আমার চিরতরে মুছে গেছে ভাই।
উজির সাহেব, আপনার কি কাউকে দেখতে ইচ্ছা করে?
ভাই ঘাতক, এই পৃথিবীতে আপন বলতে আমার কেউ নেই। আছে আমার একমাত্র মেয়ে মা রূপবান, তাকে যে দেখতে আমার বড় ইচ্ছে করে। ভাই ঘাতক, সে যদি এখানে এসে পড়ে তাহলে তোমার বাদশার হুকুম যে আর পালন করা হবে না। সে আসার পূর্বে তুমি আমাকে হত্যা করো ভাই, তুমি আমাকে হত্যা করো।
ঠিক আছে উজির সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন।
এই আমি প্রস্তুত ভাই।
ইয়ালি।
মেরো না মেরো না জল্লাদ গো, ও জল্লাদ মেরো না পিতারে শুনো জল্লাদ, জল্লাদ। আমি যাব না, আমি তোমাকে ছেড়ে যাব না।
তুই ঘাতক, তুমি আমাকে হত্যা করো ঘাতক, তুমি আমাকে হত্যা করো।
আগে মারো আমার জল্লাদ গো, ও জল্লাদ পরে মারো পিতারে শুনো জল্লাদ জল্লাদ। আমি যাব না, আমি তোমাকে ছেড়ে যাব।
চলে যা মা, তুই এখান থেকে চলে যা রে মা, তুই এখান থেকে চলে যা। ঘাতক, তুমি আমাকে হত্যা করো ঘাতক।
ঠিক আছে উজির সাহেব, মায়া কান্নায় আমাকে ভোলাতে পারবে।
হাতে ধরি পায়ে পরি গো ও জল্লাদ, মুক্তি দাও পিতারে শুনো জল্লাদ জল্লাদ।
না রে মা না, তুই এখান থেকে চলে যা রে মা। তুই
না পিতা, যেতে হয় তোমাকে নিয়ে এই রাজ্য ছেড়ে আমি অনেক দূরে চলে যাব। এসো, তুমি তাড়াতাড়ি এসো।
পালাবার পথ বন্ধ। জল্লাদে, তোমার কাজে তুমি সমাধা করো।
শোনেন শোনেন শোনে বাদশাহ গো, ও বাদশাহ, বলি জয় না রে গো শুনি বাদশাহ বাদশাহ গো। আব্বা হুজুর, কি অপরাধ করছে পিতা গো ও বাদশাহ, তাই বলে না মারে গো শুনে বাদশাহ বাদশাহ গো।
না রে মা না, আমি কোনো অপরাধ করিনি রে মা, আমি কোনো অপরাধ করিনি।
হাতে ধরি পায়ে পরি গো ও বাদশাহ, মতি দান পিতারে শুনে বাদশাহ বাদশাহ।
শোনো মা রূপবানে, তোমার পিতাকে আমি মুক্ত করে দিতে পারি একটি মাত্র সত্ত্বে।
বলুন হুজুর, আপনার কি শর্ত আপনি বলুন।
শোনো মা রূপবানে, তুমি যদি আমার বারো দিনের পুত্র রহিমকে বিবাহ করতে রাজি হও তাহলে তোমার পিতাকে আমি মুক্ত করে দেব, আর যদি তা না হও তাহলে তোমার এই চোখের সামনে আমার এই জল্লাদ তোমার পিতাকে নির্মম ভাবে হত্যা করবে।
না মা না, তুই তুই তোর পিতার তুচ্ছ প্রাণের জন্য তুই এমন কথায় স্বীকার করিস না, তুই চলে যা।
ভালো করে ভালো করে তুমি চিন্তা করে দেখো মা, চিন্তা করে দেখো। একদিকে আমার পুত্রকে স্বামীত্বে বরণ করে নেওয়া, অন্যদিকে তোমার পিতার মৃত্যু তোমার নিজের চোখে দেখা।
না,
বলো কি চাও তুমি?
আমি
হ্যাঁ,
আমি আপনার প্রস্তাবে রাজি।
ওরে মা, ওঠ মা ওঠ, আমার এই তাপিত মনটাকে তুই আজ শীতল করে দিয়েছিস। যাও জল্লাদে।
ঠিক আছে জাহাপনা, আমি চলে যাচ্ছি জাহাপনা। যদি দরকার হয় আমাকে স্মরণ করিবেন, আমি আবার আসবো আপনার রাজপ্রাসাদে।
উজির সাহেব, আর কেঁদে কি হবে উজির সাহেব, আর কেঁদে কি হবে? চলুন এবার মনের আনন্দে বিবাহের আয়োজন করি গিয়ে।
আনন্দ আনন্দ, আমার সকল আনন্দ যে আমি ওই নদীর স্রোতে ভাসিয়ে দিয়েছি।
আব্বা, তুমি কাঁদছো কেন?
আরে হতভাগী,
ওখানে বিয়ে হলে আমি সুখে থাকবো, আমি খুব সুখে থাকবো।
আরে হতভাগী, না
বিধি কলমে নাই কালে, আমার এই পুরা কপালে এই কি লেখা হিলি রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি নাই।
না।
আব্বা হুজুর, কার পাপে জীবনটা নষ্ট হয়ে গেল? কেন জীবনটা এলোমেলো হয়ে গেল? এই ভরধি আছো রে তুমি, সর্ব লোকে জানে ভক্তের অধীন আছো রে তুমি, সর্ব মতে জানে কোন দোষেতে দারুণ বিধি এত জ্বালা দিল রে, কলো মেকি নাই কালি রে। যেই দিকেতে যাহাই রে আমি কেউ রে না পাই, যেই দিকেতে তাহা কাইরে আমি কেউ রে না দেখি, সঙ্গের সাথী যারাই ছিল সবাই গেল ছেড়ে রে, কোলো মেকি নাই কালি রে। আপন ভাইবা যারে গো ধরি সে মাথায় বাড়ি, আপন ভাইবা যারে গো ধরি সে দে মাথায় বাড়ি, কোন দোষেতে দারুণ বিধি অকুলে ভা সাইলি রে, কলো কি নাই কালি রে ও বিধি, কলো মে নাই কালি আমার পুরা কপালে এই কি লিখা ছিলি, কলো মে কি নাই।